হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো নেই আমি। দেখতেই পাচ্ছেন আমাদের পাশাপাশি গোমতীর পাড় কুমিল্লা, যেখানে বন্যার গোমতীর পানিতে বন্যায় প্লাবিত হয়েছে অনেক ঘরবাড়ি। একটি মাদ্রাসার সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন মাদ্রাসাটি অনেকটা ডুবে গিয়েছে গোমতীর পানিতে। তো আমরা সামনে যাই, আর তার পিছনেই আছে কবরস্থান। কবরস্থানের বাউন্ডারিটা হালকা ছুঁই ছুঁই দেখা যাচ্ছে, কিন্তু পুরো কবরস্থানটা হয়তো ডুবে যাবে। দোয়া করবেন যাতে পানিটা আর না বাড়ুক, পানিটা কমে যায় আল্লাহর কাছে। তো আমরা আশপাশের বাড়িঘর দেখার জন্য যাই, দেখি ওদিকে বাড়িঘরে কী অবস্থা। মানুষজন দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, বিভিন্ন লোকজন এসেছে দেখার জন্যে। তো আমরা সামনের দিকে যাই, যে সমস্ত কিছু ক্যাপচার করার জন্য চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন বন্যার পানিতে এই কবরস্থানের বাউন্ডারিটা দেখা যাচ্ছে, হালকা একটু বেশি রয়েছে। তার সাথেই অনেক ঘরবাড়ি আছে। মরার পরে শেষ ঠিকানা যেই জায়গাতে মানুষগুলোকে শোয়ানো হয়, সেই জায়গাটি এখন বন্যার পানিতে ডুবে আছে।
কোন চ্যানেল ভাই?
এই যে দেখতেই পাচ্ছেন সামনে আরেকটি মসজিদ, হাফিজি মাদ্রাসা। ওই সামনে দেখতে পাচ্ছেন একটি নৌকা, মাদ্রাসার ভিতরে পানি ঢুকে গিয়েছে, ডুবে গিয়েছে গোমতীর পানি। জানি না পরিস্থিতি কেমন আকৃতি ধারণ করে, মানুষ খুব কষ্টে আছে। দেখেন বন্যার পানিতে কী অবস্থা হয়ে আছে চতুর্পাশ, মানুষের চলাচলের রাস্তা ডুবে গিয়েছে, বসত বাড়ি চতুর্পাশ ডুবে গিয়েছে। আমরা এখন রাস্তার উপর থেকে যাচ্ছি। রাস্তায় দেখতেই পাচ্ছেন বাড়িঘর একদম ডুবে গিয়েছে, মানুষজন খুব কষ্টে আছেন।
বন্যার পানিতে ডুবে গেছে সব ঘরবাড়ি, ঘরের অর্ধেক পানি উঠে রয়েছে, দেখতেই পাচ্ছেন।